সালামু আলাইকুম ভিউয়ার্স নতুন আর একটি কবিতারের ব্লগতে আপনাদের সবাইকে স্বাগতম তো আজ আপনাদের আমরা আমাদের কিছু আপডেট দিতে চাই যে কবিতারগুলো ডিম পার্সুল অধিকাংশ কৌতারেরই ডিম বাচ্চা উঠে ফুটে গেছে তো অনেকে আমাদের জানাইছেন যে আসলে আমাদের বাচ্চাগুলো কি অবস্থা বাচ্চা ফুটছে কিনা আমাদের যারা রেগুলার দর্শক আছেন তারা আমাদের জানাইছেন যে কিভাবে সব বাচ্চা ফুটে গেল আপনারা সবাই চলেন আমরা দেখাবো ইনশাল্লাহ চলেন ইনশাল্লাহ এদিকে আসেন আমাদের এদিকে গোপালের বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ দেখেন দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুটো বাচ্চাই ফুটে গেছে খোসা দিকেই বোঝা যাচ্ছে গোপালের গোপালের ওয়াইফ এখন গোপালের ওয়াইফ এখন মনে আছে দেখেন কিন্তু অল্প অল্প বোঝা যাচ্ছে দুটো বাচ্চাই ফুটে গেছে বোঝা যাচ্ছে হালকা হালকা তো যারা অনেকে গোপালকে চেনেন না অনেকে অনেক ভিডিওতে বলছেন যে গোপালকে গোপালের নামটা কিভাবে হলো তো চলেন আমরা গোপালের সাথেও আপনাদের পরিচয় করে দেব আজকে তার আগে আমরা আরো কিছু আপডেট দেখে আসি চলেন দেখেন যে আমরা কৌতারকে একটু আগেও খাই খাইতে দিছি তারপর আমাদের কৌতারগুলো এখন খাচ্ছে কারণ এখন সব কৌতারে কলেই বাচ্চা আছে আমরা খাওয়ার দাওয়ার কোনো এ করবো না খাবার দেওয়ারে কবুতরকে খাবার দেওয়ারে মোটো কষ্ট দেওয়া যাবে না কারণ আমি আমার কৌতারগুলো যেহেতু কৌতারগুলো বাইরে যায় না সুতরাং আমার কৌতারকে ঠিকমতো খাইতে দিতেই হবে তা নাহলে বাইরে গিয়ে অনেক সময় অনেক কৌতার বিষ খেয়ে এসেছে এখন তাছাড়া বিভিন্ন বিলে নতুনভাবে ধান চাষ হচ্ছে বা গম চাষ হচ্ছে বা তাছাড়া যে অনেকে টেবলের ডাল চাষ করতেছে সেখানে বিষ প্রয়োগ করতেছে অনেকে তো এই অবস্থায় যদি কৌতারগুলোয় বিষ খেয়ে আসে তাহলে দেখা যাচ্ছে যে মারা যাচ্ছে কিংবা অসুখ হচ্ছে তাছাড়া অনেক বিষ প্রয়োগের ফলে জায়গায় মারা যায় এতে আমার লক্টের অনেক ক্ষতিও হবে সুতরাং খাবার দাবার যখন আমরা বাড়িতে সম্পূর্ণভাবে তাদের খাবার চাইতে মিটাই দেবো তখন তারা আর বাইরে যাবে না তো দেখেন আমাদের দেখেন দেখেন বন্ধুরা বাচ্চা দুটো অলরেডি বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমরা অনেকে বলছেন বাচ্চা দুটো নিতে চান তা এই মুহূর্তে অনেক অনেক দূর থেকে অনেকে ফোন করছেন তো আমরা এই মুহূর্তে সম্ভব না কারণ বাচ্চা দুটো অলরেডি বুকিং হয়ে গেছে টাকা পেইড হয়ে গেছে ইনশাআল্লাহ বাচ্চা দুটো ভালো দামে বিক্রি করছে ইনশাআল্লাহ এ কৌতার দুটো অনেক সুন্দর হবে এবং এই কৌতারগুলোর বৈশিষ্ট্য অনেক বেশি ভালো এই ধরনের কবুতর যদি কেউ বেঁধেও রাখে বড়ো হওয়ার পরে হারাই যায় যদি বেঁচে থাকে সুস্থ থাকে তো অবশ্যই এই কৌতারগুলো ফেরত আসবে কারণ এদের জেনেটিক্যালি আমি পরিবর্তন আনছি এবং তাদের মেমোরির ভিতরে যে ভুলে যাওয়ার প্রবণতা এটা আমি অলরেডি ঠিক করে ফেলাইছি কারণ আমার বাসায় যে ধরনের রেসার কবুতারগুলো আছে যেগুলো বাসায় ফিরে হতে আসে এবং কেউ ধরে রাখে আজ পর্যন্ত কেউ ধরে রাখতে পারি না সেই ধরনের ব্লাড এদের ভিতরে ইনশাল্লাহ আমরা ইমপ্রুভ করেছি সুতরাং চলেন আমরা আমাদের অন্য যে আপডেটগুলো আছে সেগুলো আমরা আপনাদের সম্পর্কে উপস্থাপন করতেছি চলেন দেখেন সমস একটি অতিথি কবুতরও আসছে দেখেন এটা কিন্তু আমার বাসায় একটা অতিথি কবুতর তাছাড়া আরও একটু অতিথি কবতার আসছে আমাদের বাসায় তো আসছিলো আমরা ছেড়ে দিয়েছি চলে গেছে সে অলরেডি তো এই কবতারটা আজকে আসছে বিকালে দেখেন একে বলছিলেন যে সেই মরা রেসার বাদিটের বাচ্চাগুলো কী অবস্থায় দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর হয়েছে তারা অলরেডি উঠতে শিখে গেছে তো আপনারা জানাবেন এই বাচ্চা দুটো কেমন হয়েছে আমি বাচ্চা দুটো রাখবো এর মধ্যেও একটা মাঝে একটি ভিডিওতে আমরা এই বাচ্চা নিয়ে একটা ভিডিও করছিলাম তো অনেকে বলছেন ভাই বাচ্চা দুটো আমার দেন আমি আপনাদের ভালো দাম দিব কিন্তু ভাই সরি বাচ্চা দুটো তার যেহেতু তার মা মারা গেছে আমি বাচ্চা দুটো গুছায় রাখতে চাই তাদের দিয়ে পরবর্তীতে আরও অনেক সুন্দর জেনারেশান আনবো কারণ এই মার অনেক সুন্দর রেজাল্ট আছে এর মা পাঁচশো কিলোমিটার রেস করে আলহামদুলিল্লাহ বাড়ি আসছিলো সেকেন্ড হয়েছিলো আশা করি এই বাচ্চা দুটো হয়তো ওরকম তার মার মতন আমাদের অনেক সুন্দর ফলাফল দেবে তাছাড়া আরও দেখেন আপডেট এই দেখেন আমাদের অধিকাংশ কৌতারের কোলে এখন ডিম এই দেখেন ভিতরে আরও আছে এই দেখেন আমাদের সেই চখো যে রেসার মাদিটি ছিল আমরা অন্য একটি কৌতারের সাথে জোর দিয়ে বাচ্চা নেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু সরি সে তার নিজের ভালোবাসার মানুষকে ছেড়ে অন্য কারোর সাথে পেয়ার নেই নাই এটা তাদের ভিতরে একটা অমায়িক বন্ধন ছিল আগেও আমরা চেষ্টা করছি কিন্তু হয় নাই তো কবিতারের ভিতরে এই বন্ধনটা আছে বলেই কবিতারগুলো এখন অনেক সুন্দর আছে চলেন আমরা আরও একটি বিশেষ আপডেট দেখাই আমরা আমাদের ভিডিও শেষ করবো দেখেন স্বামী স্ত্রী জায়গায় চলে গেছে তো চলেন আমরা আমাদের অন্য একটা আপডেট দেখাই বন্ধুরা দেখেন এখানে আমাদের ডিম পেরে দিছে আজকে কালকে একটা ডিম পারছে হয়তো আর একটা ডিম পারবে দু একের ভিতরে দেখেন আর তাছাড়া দেখেন আমাদের এই বাচ্চাগুলো কত সুন্দর হয়েছে আপনাদের একটু জুম করে দেখাই দেখেন অনেক সুন্দর হয়েছে তো সবাই ভালো থাকুন সুস্থ থাকুন এবং সবাই জমজানের শেষ সময় এখন সবাই আশা করি ভালোভাবে রোজা কাটাইছেন তো সবাইকে সবাইকে ঈদুল ফিতর অগ্রিম শুভেচ্ছা জানালাম সবাই ঈদ সুন্দরভাবে কাটান ঈদের আগে হয়তো আর ভিডিও দিব না আজকেই লং ভিডিও ঈদের পরে ইনশাল্লাহ আপনাদের সব কিছুর আপডেট আবার ডিটেলস জানাবো তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সালামু আলাইকুম